আজকের আমাদের আলোচনা হল পলাশীর যুদ্ধ।
পলাশীর যুদ্ধ হয় 23 জুন 1757 খ্রিস্টাব্দে নদিয়া জেলার পলাশী প্রান্তরে। এই যুদ্ধে একদিকে ছিলেন বাংলার নবাব সিরাজউদ্দৌলা, আর অন্যদিকে ছিল ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, নবাবের সেনাপতি মীর জাফর ও কয়েকজন বিশ্বাসঘাতক। যুদ্ধের সময় নবাবকে সাহায্য না করায় সিরাজউদ্দৌলা পরাজিত হন। এই যুদ্ধের ফলে বাংলায় ইংরেজ শাসনের সূচনা হয় এবং ভারতীয় ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মোড় আসে। আপনাদের কাছে পলাশীর যুদ্ধ সংক্ষেপে বললাম। আপনারা যদি বিস্তারিত আলোচনা চান, তাহলে কমেন্ট করুন, একটা ভিডিও বানানোর চেষ্টা করব। নবাব সিরাজউদ্দৌলাকে নিয়ে আমি একটা কবিতা লিখেছি, আপনাদের যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। বেশি কথা না বলে ভিডিওর দিকে এগিয়ে যাওয়া যাক।
বলে রাখা ভালো, এই কবিতার মূল বৈশিষ্ট্য হল সিরাজউদ্দৌলার দেশপ্রেম, বীরত্ব ও প্রতিবাদের চিত্র ফুটে উঠেছে।
বাংলার মাটি, কৃষক ও সাধারণ মানুষের প্রতি তার দায়িত্ববোধ স্পষ্টভাবে প্রকাশ পেয়েছে। একই সঙ্গে মীরজাফরের বিশ্বাসঘাতকতা ও বিদেশি ষড়যন্ত্রের বিরুদ্ধে তীব্র নিন্দা জানানো হয়েছে। কবিতাটি বেদনাময় হলেও অনুপ্রেরণামূলক, কারণ এতে দেখানো হয়েছে যে সিরাজউদ্দৌলা পরাজিত হলেও তার আদর্শ ও আত্মত্যাগ চিরকাল।
বাংলার আকাশে একদিন উঠেছিল সূর্য,
নাম তার সিরাজ। যুবক, সাহসী, দৃঢ়। নবাবের সিংহাসনে বসেও সে জানত, রাজ্য মানে শুধু ক্ষমতা নয়, দায়িত্ব অসীম ভার। গঙ্গার জল, ধানের মাঠ, শ্রমিকের ঘাম, কৃষকের ভাত, সব মিলিয়েছিল তার বাংলা। বিদেশির লোভে যা সে দেয়নি ফাঁকা। ইংরেজের বাণিজ্য ছিল মুখোশে ঢাকা, আড়ালে চলত শাসনের ধোঁকা। সিরাজ দেখেছিল সেই ষড়যন্ত্র, তাই উঠেছিল প্রতিবাদের বজ্রকণ্ঠ। কিন্তু রাজদরবারেই জন্ম নিল কালো ছায়া, বিশ্বাসঘাতকতা করল আপনরাই, নির্লজ্জ মায়া। মীরজাফরের লোভ, স্বর্ণের টান, বিকিয়ে দিল বাংলার সম্মান। পলাশীর প্রান্তরে যুদ্ধ হল না ন্যায়ে, ষড়যন্ত্র জিতল, হারল সাহসে। তলোয়ার নামল, কিন্তু সত্য নয়, ইতিহাস কাঁদল, বাংলার মাটি রইল নিঃশব্দ রয়ে। পরাজয় এলো, মৃত্যু এলো, তবু সিরাজ হারেনি কোনো কালেও। কারণ যে মরেছে দেশের জন্য, সে থাকে যুগের পর যুগ মানুষের অন্তরে অনন্য। আজও বাংলার বাতাসে ভেসে আসে নাম সিরাজউদ্দৌলা, প্রতিরোধের দাম। সে শেখায় আমাদের একটাই পাঠ, দেশের স্বাধীনতা কোনো মূল্যে নয় হাট।
আমার এই কবিতাটি আপনাদের কেমন লাগলো
অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং তার সঙ্গে এই সংক্ষিপ্ত পলাশীর যুদ্ধ সম্পর্কে যে ইতিহাস জানতে পারলেন, এই ভিডিও থেকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন ও পরবর্তী ভিডিও কি হবে অবশ্যই বলে যাবেন। আপনারা যদি পরের ভিডিও পলাশীর যুদ্ধে বিশ্বাসঘাতকের শেষ পরিণতি সম্পর্কে জানতে চান, একটু বলে যাবেন। ভিডিও বানানোর অতি অবশ্যই চেষ্টা করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে।